যদি আমার আনন্দে তোমার মুখে হাসি ফোটে তবে তুমি আমার বন্ধু হতেই পারো, কিন্তু আমার দুঃখে যদি ব্যথিত না হও তবে কখনোই তুমি আমার বন্ধু নও। আমার অর্থবিত্ত যদি তোমায় কাছে টানে তুমি আপন সাজতেই পারো, কিন্তু যদি আমার দুর্দিনে তোমায় পাশে না পাই আর যাই হোক তুমি কখনো আমার বন্ধু নও। আমার মুহূর্তের নীরবতা যদি তোমার মনে উদ্বেগ সৃষ্টি করে অবশ্যই তুমি আমার বন্ধু, আর যদি আমার হারিয়ে যাওয়াতেও তোমার বিন্দুমাত্র আক্ষেপ না থাকে তবে কখনোই তুমি আমার বন্ধু ছিলে না, কেবলই বন্ধুত্ব নামক শব্দটাকে কুলুষিত করেছ। বাকি কথা আজ না হয় থাক, অন্যদিন বলবো।